বান্দরবান রোয়াংছড়ি উপজেলার নোয়াপতং ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত জনসচেতনতামূলক র‍্যালি ও জনসভায় অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রোজ রবিবার বাইশ বারো দু হাজার চব্বিশ ইং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের বান্দরবান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রোয়াংছড়ি উপজেলার শতভাগ পাহাড়ি জনবসতি নোয়াপতং ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত জনসচেতনতামূলক র‍্যালি ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান জেলা বিএনপির সভানেত্রী মেমাচিং ও সাধারণ সম্পাদক জাবেদ রেজাকে ফুল দিয়ে বরণ করে নেন তৃণমূল বিএনপির পাহাড়ি জনগোষ্ঠী। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিসেস মেমাচিং, সভাপতি, বান্দরবান জেলা বিএনপি। এ সময় আরও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাবেদ রেজা, সাধারণ সম্পাদক, বান্দরবান জেলা বিএনপি। এই সময় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাবু লুসাইমং, আহ্বায়ক, জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। এই সময় আরও উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন তুষার। এই সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা বাবু রিটল বিশ্বাস। এই সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব চুনমং মার্মা। এই সময় আরও উপস্থিত ছিলেন রোয়াংছড়ি উপজেলা বিএনপির সভাপতি মং হাইনু। এই সময় আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মাও সেতুং তনচঙ্গা। এই সময় আরও উপস্থিত ছিলেন মং চিংসা, যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন চিত্রমোহন চাকমা, সভাপতি, নোয়াপতং ইউনিয়ন। সঞ্চালনায় পুষৈচিং মার্মা, সাধারণ সম্পাদক, নোয়াপতং ইউনিয়ন বিএনপি।